আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। 38 পদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন 17ই অগাস্ট। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বিভাগের নাম অর্থনীতি, প্রভাষক লাগবে তিনটি, পদার্থবিজ্ঞানের সহকারী অধ্যাপক একটি এবং প্রভাষক একটি লাগবে। ফাইন্যান্সে প্রভাষক লাগবে চারটি, পরিসংখ্যানে সহকারী অধ্যাপক এবং প্রভাষক সহ চারটি পদ খালি। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজিতে প্রভাষক লাগবে তিনটি, আরবিতে প্রভাষক আটটি, সঙ্গীতে সহকারী অধ্যাপক বা প্রভাষকে একটি, প্রভাষকে একটি এবং প্রভাষকের দুইটি স্থায়ী পদ লাগবে। ভূগোল ও পরিবেশবিদ্যায় প্রভাষক পাঁচটি এবং ব্যাংকিং ও ইন্স্যুরেন্সের প্রভাষক পাঁচটি লাগবে। যারা অ্যাপ্লাই করতে চান তারা www.ru.ac.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলেই সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির কীভাবে আপনাদের অ্যাপ্লাই করতে হবে, নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আপনারা সকল কিছু দেখতে পারবেন। এবং অবশ্যই আবেদন করার পূর্বে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা সকল কিছু পড়ে নিয়ে তারপর আপনারা অ্যাপ্লাই করবেন।